আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকা থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। পাশে হচ্ছে সাভার ডিওএইচএস, তার পাশে সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স। এই সাভার সেনা শপিং কমপ্লেক্স থেকে অল্প একটু ভিতরে গিয়ে কুরগাঁও আমতলা মোড়, এটা হচ্ছে কুরগাঁও আমতলা মোড়, একেবারে স্মৃতিসৌধের পিছনেই এই এলাকাটি। এবং এটি হচ্ছে রাস্তা, চোদ্দ ফিটের রাস্তা। চোদ্দ ফিটের রাস্তা ধরেই কিন্তু আজকে আপনাদের জন্য একটি বাড়ি নিয়ে আসা হয়েছে, ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা একটি বাড়ি। এটি হচ্ছে সেই বাড়িটি। বাড়ির সামনের অংশে আছি আমরা। সুন্দর এই বাড়িটি আজকে আমরা দেখব। বড় রাস্তার সাথে লাগোয়া, বৈধ গ্যাস সহকারে, প্ল্যান পাস সহকারে, ভাড়া সহকারে এই বাড়িটি। আপনারা যারা মোটামুটি প্ল্যান পাস করা, বৈধ গ্যাস এবং ফাউন্ডেশন করা, জমি সহ বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই ব্যস্ততম একটি রোড। এই রোডের পাশেই কিন্তু লাগোয়া বাড়ি, সাথে একটি দোকান পজিশন, সুন্দর একটি দোকান পজিশন রয়েছে। তার পাশেই কিন্তু পুরো ইউনিট সহ কিন্তু বাড়িটি। এটি বাড়িটির সামনের অংশে আছি আমরা এখন। আমরা বাড়িটির চারপাশের বিভিন্ন অংশগুলো দেখব, তারপরে ভিতরে যাব এবং ছাদে যাব। দেখতে পাচ্ছেন বাড়িটি। আপনারা যারা মোটামুটি এই এরিয়াতে যারা বাড়ি চাচ্ছিলেন, সাভার নবীনগর ক্যান্টনমেন্টের পাশাপাশি যারা বাড়ি চাচ্ছিলেন, যারা নবীনগর স্মৃতিসৌধের পাশ পিছনে এই এরিয়া সম্পর্কে ভালো জানেন, তারা জানেন যে এই এলাকার জমি এবং বাড়ির ডিমান্ড অনেক বেশি। অনেকে এদিকে বাড়ি খোঁজ করেন, তাদের জন্য কিন্তু আজকে এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। বাড়ির সামনের রাস্তা কিন্তু বিশাল বড় রাস্তা দেখতে পাচ্ছেন, চোদ্দ ফিটের রাস্তা যেহেতু বড় রাস্তা পাবেন। এবং মেন হাইওয়ে রুট থেকে কিন্তু মাত্র এক কিলোমিটার দূরত্ব হবে বাড়িটি পর্যন্ত আসতে আপনাদের। একেবারে গাড়ি নিয়ে কিন্তু আপনারা বাড়িতে চলে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা বাড়ির পিছনের দিকে যাব। এটি হচ্ছে বাড়ির পাশ দিয়ে কিন্তু আরেকটি রাস্তা, এটি হচ্ছে আরেকটি দশ ফিটের রাস্তা এই পাশে, মানে দুটি রাস্তা, তিন রাস্তার মোড়ে পড়েছে বাড়িটি। সামনে দিয়ে চোদ্দ ফিটের রাস্তা, পাশ দিয়ে কিন্তু আরেকটি দশ ফিটের রাস্তা। এটি পিছনের অংশ দেখতে পাচ্ছেন, দোতলা পর্যন্ত করা হয়েছে বাড়িটির। পিছন থেকে দেখানো হয়েছে আপনাদের। আমরা আস্তে আস্তে বাড়িটির সামনের দিকে যাব এবং ভিতরের দিকে ঢুকবো। সেই সাথে আমি আপনাদেরকে আজকের এই সুন্দর বাড়িটির বিস্তারিত বিবরণ দেওয়ার চেষ্টা করব।
এটি বাড়ির গেট দেখতে পাচ্ছেন। ভিতরে ঢুকেই কিন্তু আমাদেরকে আপনারা অনেক সুন্দর একটি ভিউ দেখতে পাবেন। একদম এ পাশে কিন্তু পুরোটাই টাইলস করা, সামনে কিন্তু সুন্দর টাইলস করা হয়েছে, কাঠের দরজা লাগানো হয়েছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু বাড়িটি। ঢুকতেই কিন্তু আপনাদের আপনাদের মনটা ভরে যাবে অবশ্যই, এতে কোনো সন্দেহ নেই। এগুলো বৈদ্যুতিক মিটার, ষাটটি বিদ্যুতের মিটার রয়েছে মোট বাড়িটিতে। এটি বাড়িটির ভিতরে আস্তে আস্তে ঢুকছি আমরা। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, পাথালিয়া মৌজা এবং পাথালিয়া ইউনিয়ন, কুরগাঁও আমতলা কবরস্থান রুটে জমিসহ ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা আজকের এই দোতলা বাড়িটি। এলাকাটি সাভার জাতীয় স্মৃতিসৌধ, সাভার ক্যান্টনমেন্ট, সাভার ডিওএইচএস এবং ঢাকা ইপিজেডের কাছাকাছি দূরত্বে অবস্থিত। নবীনগর বাসস্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের পথে কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি আপনারা পেয়ে যাবেন। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। জমির পরিমাণ মাত্র চার শতাংশ জমি এটি। এটার ফাউন্ডেশন করা এবং প্ল্যান পাস করা দুটি রয়েছে। এটা ফাউন্ডেশন হচ্ছে চারতলা পর্যন্তই এবং বর্তমানে দোতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। বাড়িতে নিচতলার যে রুমগুলো রয়েছে সেখানে নিচতলাতে চারটি করে রুম, দুইটি ইউনিট করা হয়েছে, চারটি চারটি আটটি রুম, মানে চার রুমের একটি করে ইউনিট এবং দুটি ইউনিট রয়েছে প্রতিটা ফ্লোরে, মানে হচ্ছে দোতলা পর্যন্ত চারটি ইউনিটে ষোলোটি রুম রয়েছে টোটালি বাড়িটিতে। এবং এটি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে কিন্তু প্ল্যান পাস করা। বাড়ির সবচেয়ে বড় যে আরেকটি সুবিধা সেটি হচ্ছে এই বাড়িতে বৈধ গ্যাস রয়েছে, বৈধ চার ডাবল গ্যাস কিন্তু পাবেন আপনারা, চার ডাবল গ্যাস সহকারে কিন্তু আজকের এই বাড়িটি। এবং বাড়ির আরেকটি সুবিধা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা। এই এলাকাতে কিন্তু ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, যেটি অনেক এলাকাতেই কিন্তু ড্রেনেজ ব্যবস্থাটি পাওয়া যায় না, এখানে কিন্তু ড্রেনেজ ব্যবস্থাও রয়েছে। রাস্তা হচ্ছে চোদ্দ ফিট, রাস্তা পাবেন হলো এক পাশে চোদ্দ ফিট, আরেক পাশে হচ্ছে দশ ফিট। আর ভাড়ার কথা যদি বলি, আমাদের এই পুরো মাদ্রাসাটাই কিন্তু একটা মহিলা মাদ্রাসা হিসেবে ভাড়া দেওয়া আছে। পুরো বাড়িটি কিন্তু মহিলা মাদ্রাসা হিসাবে ভাড়া দেওয়া আছে। একদম দোতলা থেকে নিচতলা পর্যন্ত পুরোটাই কিন্তু মাদ্রাসা ভাড়া দেওয়া, এবং সেটা হচ্ছে একটা মহিলা মাদ্রাসা ভাড়া দেওয়া, যে কারণে কিন্তু ভিতরের অনেক কিছুই আমরা আপনাদেরকে দেখানো সম্ভব হলো না সেভাবে, যেহেতু একটা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। তো আমরা এখন কিন্তু ছাদে চলে এসেছি বাড়িটির। এটি হচ্ছে ছাদের অংশ, ছাদ থেকে দেখানো হচ্ছে। যেহেতু চারতলা ফাউন্ডেশন, রড কিন্তু বের করে রাখা আছে, আপনারা তৃতীয় তলা এবং চতুর্থ তলা করে নিতে পারবেন। বর্তমানে কিন্তু পুরো বাড়ির যে কাজ চলমান রয়েছে পুরোভাবেই কিন্তু এটা ভাড়া দেওয়া আছে মাদ্রাসাতে। এবং বর্তমানে ভাড়া যেটা আসে বাইরে থেকে সেটি হচ্ছে ছত্রিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। বর্তমানে পুরো বাড়িটি থেকে ছত্রিশ হাজার টাকা ভাড়া চলমান রয়েছে। আশেপাশে ভিউগুলো দেখতে পাচ্ছেন আপনারা, অসংখ্য অসংখ্য বাড়িঘর রয়েছে এলাকাটিতে। যদিও এখানে কিন্তু এই এরিয়াতে কিন্তু শিল্প কারখানা খুবই কম, কারণ এটি হচ্ছে ক্যান্টনমেন্টের পাশে, সাভার জাতীয় স্মৃতিসৌধের একেবারে পাশে, সাভার ডিওএইচএস এর পাশে। এবং শিল্প কারখানাগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু হয়েছে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকাতে এবং অন্য পাশে যে নয়ারহাট এলাকাতে ভিত্তিক কিন্তু শিল্প কারখানাগুলো। কিন্তু এই এরিয়াটা হচ্ছে একেবারে আবাসিক এলাকা, পুরো এরিয়াটি কিন্তু একেবারে আবাসিক এলাকা। এখানে যে কারণে কিন্তু এখানে সুন্দর পরিবেশ, ড্রেনেজ ব্যবস্থা, পাকা রাস্তা, বিদ্যুৎ, গ্যাস সহ সবকিছু কিন্তু এখানে বিদ্যমান রয়েছে। একদম আবাস আধুনিক আধুনিক আবাসিক ব্যবস্থা যেটাকে বলা হয়, সম্পূর্ণটা কিন্তু আপনার এখানে বিদ্যমান রয়েছে। বাড়িটি যদি আমরা ফ্লোর হিসাব করি, এটি কিন্তু সতেরোশো স্কোয়ার ফিট, প্রতিটি ফ্লোরেই কিন্তু সতেরোশো স্কোয়ার ফিট রয়েছে পুরো বাড়িটিরই। আর বাড়ির কাগজপত্র হচ্ছে চার পর্সার জমি, বাড়ির কাগজপত্র হচ্ছে চার পর্সার জমি, C S, S A, R S এবং বিআরএস চার পর্সার মালিকানা রয়েছে বাড়িটিতে। এবং আগের যে মালিক ছিলেন তিনি কিন্তু ক্রয়কৃত সম্পত্তি, ওনার এটা ক্রয়কৃত সম্পত্তির উপরে কিন্তু বাড়িটি করা। তো এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের এই সুন্দর বাড়িটি যেটি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছিল, সেই বাড়িটি আমরা ভিতরে বাইরে দেখলাম এবং আমরা বাইরে চলে এসেছি, একেবারে রাস্তাতে চলে এসেছি। তো আজকে চার শতাংশ জমি, চারতলা ফাউন্ডেশন, দোতলা পর্যন্ত কমপ্লিট, বৈধ গ্যাসের চার ডাবল চুলা, ছত্রিশ হাজার টাকা ভাড়া চলমান, চোদ্দ ফিটের রাস্তার পরিপূর্ণ এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।